বড়দিনের আগে শেষ রবিবার ব্যান্ডেল চার্চে কিন্তু উপচে পড়া ভিড়। কাল থেকে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি অবধি পর্যটনরা আসবেন ব্যান্ডেল চার্চে এবং পঁচিশে ডিসেম্বর এবং পাঁচ জানুয়ারি কিন্তু বড়দিনে ব্যান্ডেল চার্চের ভেতরে প্রবেশ নিষেধ থাকে। সুতরাং শেষ রবিবারে আজকে চব্বিশ তারিখ কিন্তু উপচে পড়া ভিড় ব্যান্ডেল চার্চে। রাত্রিবেলা হবে বিশেষ প্রার্থনা এবং তার আগেই সেই Bandel Church ঘুরে দেখলেন চন্দননগরের ডিসি ঈশানী পাল। কোথায় বসবেন, প্রার্থনা কোথায় হবে এবং মানুষজন রাত্রিবেলাতেও আসবেন, সেই সব বিষয়ে খতিয়ে দেখলেন চন্দননগরের ডিসি ঈশানী পাল। সেই ছবি দেখাচ্ছি আপনাদের।
আজকে আজ থেকে আমাদের এখানে প্রচুর দর্শনার্থীরা আসছে। কালকে বড়দিন আছে এবং আমাদের এখন একটা স্ট্রং পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে, ট্রাফিক অ্যারেঞ্জমেন্টও থাকবে আজ থেকে নিয়ে আপনার ফার্স্ট জানুয়ারি অবধি, যাতে যারা এখানে আসছেন ব্যান্ডেল চার্চে বা আশেপাশে এখানে টুরিস্ট স্পটগুলোতে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এছাড়াও চুঁচুড়া ছাড়া আমাদের চন্দননগর, শ্রীরামপুরেও আমাদের যেখানে চার্চ আছে সেখানে আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকছে।
ব্যান্ডেল থেকে প্রীতম সাধুকা, AVN Bangla.